হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে 2026 জানুয়ারি মাস কীভাবে VHSND পোষণ অ্যাপে আপলোড করলাম দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে আপনারা পোষণ অ্যাপের হোম পেজে যাবেন, গিয়ে মোর অপশান থেকে আপনারা ইভেন্টসে চলে আসবেন। ইভেন্টস থেকে দেখুন প্রথমেই আছে VHSND, তাহলে VHSNDতে ক্লিক করবেন। দেখুন অ্যাড VHSND details. তাহলে এখানে আপনার প্রথমে বসাতে হবে VHSND ডিটেলসের অ্যাকচুয়াল ডেট। আমার প্রতি ইংরাজি মাসের প্রথম বৃহস্পতিবার হয়, কিন্তু আমার এবার একটু তুলতে দেরি হয়ে গিয়েছে একটু বিশেষ কারণে। 1 তারিখ ছিল বৃহস্পতিবার, ওই দিনই আমার VHSND camp হয়েছে। তাহলে এখানে ওকে করে দিলাম। তারপর পার্টিসিপেন্টস কারা কারা পার্টিসিপেট করেছে দেখে নেব। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, ANM দিদি, আদার্স। আশা উপস্থিত ছিলেন না এ মাসে, সেই জন্য আশা আমি দেখালাম না। আপনাদের ক্ষেত্রে যারা যারা উপস্থিত থাকবেন তাদেরই আপনারা দেবেন। প্রেগনেন্ট ওম্যান 7 জন, ল্যাকটেটিং মাদার 4, চিলড্রেন 12, অ্যাডোলেসেন্স গার্ল 3, mother's of children শিশুর মা 12, গার্জেন অফ চিলড্রেন 16। তাহলে আমার যারা যারা উপস্থিত ছিলেন, যতজন উপস্থিত ছিলেন আমি সেটাই লিখেছি। আপনাদের ক্ষেত্রে যারা উপস্থিত থাকবেন, যতজন থাকবেন আপনারা সেটাই লিখবেন। নেক্সটে চলে যাব। নেক্সট দেখুন ভ্যাকসিনেশান, কারা কারা ভ্যাকসিন পেয়েছে। প্রেগনেন্ট মা 4 জন, চিলড্রেন ভ্যাকসিন পেয়েছে 12, অ্যাডোলেসেন্স গার্ল 1 জন। সাপ্লিমেন্ট, কী কী সাপ্লিমেন্ট ছিল? IFA tablet, Vita A, albendazole, calcium, calcium কেউ পায়নি সেই জন্য 0, amoxicillin, multivitamin 0, zinc supplement, iron syrup. আমার যেগুলো পেয়েছে সেগুলো লিখেছি, যেগুলো পাইনি সেগুলো 0 দিয়েছি। আপনাদের যেটা হবে সেটাই আপনারা করবেন। টেস্টিং চেক আপ, কী কী টেস্ট হয়েছে?
Hepatitis B testing আমার ওখানে হয় না, সেই জন্য 0। ব্লাড সুগার টেস্ট হয়েছে 10 জনের। অ্যান্টিনেটাল চেক আপ 4টি মায়ের, সরি 6টি মায়ের। গ্রোথ মনিটরিং, ওজন, প্রেগনেন্ট ওম্যান কতজন ওজন হয়েছে? 4 জন। চিলড্রেন 12, অ্যাডোলেসেন্স গার্ল 2 জন। যাদের যাদের ওজন হয়েছে, যারা ওজন করেছে সে আমি সেই সংখ্যাগুলোই বসিয়েছি। আপনাদের ক্ষেত্রে যা হবে আপনারা সেম সেটাই করবেন। কাউন্সেলিং সার্ভিস, কোন কোন বিষয়ে কাউন্সেলিং করা হয়েছে? Full immunization, Vita S supplementation, education for girls, antenatal check up, diet, right and age at marriage, calcium supplement, institution delivery, early institution of breast feeding, pregnant ওম্যানের diet, early childhood care and education ECCE, family planning, anemia prevention in children, adolescent girls, IFA supplementation, hygiene, sanitation and safe drinking water, growth monitoring. আমার এগুলোই কাউন্সিলিং হয়েছে, মানে এই বিষয়গুলো বোঝানো হয়েছে বা বলা হয়েছে। তারপরে আপনাদের যা হবে আপনারা সেটাই করবেন। টিএইচআর ডিস্ট্রিবিউশন, আমাদের দেশে আমাদের রাজ্যে টিএইচআর ডিস্ট্রিবিউশন হয় না, সেই জন্য প্রেগনেন্ট আমাদের এইচসিএম হয়, সেই জন্য প্রেগনেন্ট ওমেন 0, ল্যাকটেটিং ওমেনও 0, lactating mother 0, children 0, adolescence গার্লও 0। তাহলে দেখুন আমার এইভাবে আমরা VHSND অ্যাপে পূরণ করলাম। এবার প্রসিড করে দেব। দেওয়ার পর দেখুন সাবমিট আছে, ক্যান্সেল আছে। যদি কোনোটা ভুল হয়ে থাকে আপনারা ক্যান্সেল করে আবার ঠিক করতে পারবেন। তাহলে আমি চেক করে নিয়েছি, নিয়ে আমি সাবমিট করে দিলাম। দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। তাহলে এইভাবে আপনারা VHSND পোষণ অ্যাপে ইভেন্টসে গিয়ে তুলে নেবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।